Good evening my all friends, please কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। Good evening my all friends, please কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে good evening. World news live, hello hi. তো বলো সবাই কেমন আছো, ঝটপট কমেন্ট করে জানাও আমাকে। অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, কথা বলতে। সবাইকে গুড ইভিনিং। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ওয়ার্ল্ড নিউজ লাইভ, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। সবাইকে গুড ইভিনিং আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। প্লিজ কারা কারা আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে হাই। অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, কথা বলতে। তো সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও আমাকে। আর আমার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আসছে কিনা সেটা একটু তোমরা কমেন্ট করে আমাকে জানাও। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে আমাকে জানাও কিন্তু, ঠিক আছে? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। কিন্তু অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, তো তার জন্য সরি, আমি দুঃখিত। সবাইকে সরি বলছি। সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে একটু জানাও আমাকে। আমি জানি আমি ভুল টাইমে এসেছি, তো তার জন্য সরি তোমাদেরকে। জানি তোমরা একটা টাইম জানো রোজ, কিন্তু আজকে একটু অন্য টাইমে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, তার জন্য সরি। আর কিছু আচ্ছা রিকানেকশন দেখাচ্ছে এখানে, কি একটু কমেন্ট করে আমাকে জানাও তো আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। অনেক নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে এখানে। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আর তোমরা কে কোথাতে দেখছো প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানাও। আর একটু কমেন্ট করে বলো আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা, সেটাও একটু কমেন্ট করে জানাও আমাকে। আর অবশ্যই করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়ার্ল্ড নিউজ লাইভ অনেকদিন পরে আসলে। হ্যাঁ, আমি অনেকদিন পরে আসলাম, অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, আড্ডা দেওয়া হয়নি, তার জন্য সরি। তো আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, কথা বলতে। তো সবাই ঝটপট একটু জয়েন হয়ে যাও। ওয়ার্ল্ড নিউজ লাইভ শোনা যাচ্ছে, আচ্ছা thank you so much. আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে বলো আমাকে। যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি জানো না, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে তোমরা ফলো করে দিও। ওয়ার্ল্ড নিউজ লাইভ, আমি দুর্গাপুর থেকে বলতে যাচ্ছি। Thank you so much সবাইকে। যখনই আমি লাইভে আসবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই সরাসরি আমার সঙ্গে আড্ডা দিতে পারবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। অনেকদিন পরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা দিতে, তার জন্য সরি। দাদাভাই কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো আড্ডা হয়নি, গল্প হয়নি, তার জন্য সরি। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও আমাকে। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি যখনই লাইভে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই সরাসরি আমার সঙ্গে আড্ডা দিতে পারবে। বাপি মজুমদার, আমার বাড়ি মাটিয়ারি। আচ্ছা, thank you so much দাদা ভাই, আমার পরিবারে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমিও তোমার পরিবারকে। আর তোমাদের সবার টিফিন হয়ে গেছে? যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি যখনই লাইভে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সরাসরি আমার সঙ্গে আড্ডা দেওয়ার সুযোগ পাবে, গল্প করতে পারবে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। যারা যারা এখন আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক আইডি ফলো করনি অবশ্যই করে ফলো করে দিও। আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। আর আমি রীতা, আমার আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে প্রোগ্রামটা করছি, Rita lifestyle blogs, Rita lifestyle blogs. অবশ্যই করে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও আমাকে। আর আমার পরিবারে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক দিনে অনেক দিন পর আসলাম, তার জন্য সরি। আমি জানি তোমরা একটা টাইম জানো, কিন্তু সেই টাইমটা আমি কিছুদিন আসতে পারিনি, তার জন্য সরি। তোমাদের সঙ্গে গল্প করতে গল্প দিতে পারিনি, তার জন্য সরি, আড্ডা দিতে পারিনি। আচ্ছা, তোতান মন্ডল, কেউ কমেন্ট করে জানাও তো। হুম, Totan Mondal, good evening, good evening তোমাকেও। এই প্রথম আপনার লাইভ জয়েন করলাম। আচ্ছা, thank you so much, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমার প্রতি রইল।
আচ্ছা, এটা আমার মায়ের অ্যাকাউন্ট। আচ্ছা, thank you so much, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বলো, আর তুমি কোথা থেকে দেখছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন, আমি সুন্দরবন থেকে বলছি। আমি রীতা, আমার বাড়ি সুন্দরবন। তোমরা কি কোথা থেকে, একটু তোমরা কেউ কমেন্ট করে জানাও আমার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা। আর অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, তার জন্য সরি। আমি এই টাইমে মানে আসি না লাইভে, ঠিক আছে, প্রোগ্রাম করি না, আমি দুপুর তিনটের সময় করি, কিন্তু কিছু কারণবশত আমি কদিন করতে পারিনি, তার জন্য সরি সবাইকে বলছি। আমার যারা আমার পরি আমার ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই করে জানে, তো তারা হয়তো অপেক্ষায় থাকে, কিন্তু তার জন্য আমন্ত্রণ রইল ঘুরে যে আমার বাড়িতে সুন্দরবনে অবশ্যই এসো। সুন্দরবন যাওয়ার খুব ইচ্ছা আমার। আচ্ছা এসো, কোনো অসুবিধা নেই, এসো ঘুরতে এসো, আমার বাড়িতে এসো। তুমি কোথা থেকে দেখছো? যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি যখনই লাইভে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই সরাসরি আমার সঙ্গে আড্ডা দিতে পারবে, গল্প করতে পারবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আমার Instagram I D, Facebook I D, YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে তোমরা ফলো করে দিও। তোতান, আমি কলকাতায় থাকি। আচ্ছা, কলকাতায় কোথায় থাকো? আপনার গলাটা একটু ফোলা লাগছে। আচ্ছা, কোথায়? না তো ঘুমিয়েছিলাম হয়তো, হচ্ছে না এখানে কি করবো। ওয়ার্ল্ড নিউজ লাইভ, সুন্দরবনে কি দেখতে পাওয়া যায়? সুন্দরবনে এসো, তারপর দেখতে পাবে। সুন্দরবনে বিখ্যাত কি? রয়্যাল বেঙ্গল টাইগার, অবশ্যই দেখতে পাবে। সবার প্রথম তো প্রাকৃতিক সৌন্দর্যটা মেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, এত সময় দেওয়ার জন্য। আবারও বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি আর রীতা লাইফস্টাইল ব্লগস, যেখান থেকে এই প্রোগ্রামটা চলছে এখন। আর সবাই কেমন আছো বলো? আচ্ছা, উঁচু করবো গলা।
আচ্ছা, লাইটের ফোকাসের জন্য অমনি হতে পারে না, লাগতে পারে হয়তো, ঠিক আছে। কি মাথাটা উঁচু করে করো? আচ্ছা, মাথা তো উঁচু করেই আছে, একটু মানিয়ে নিও, ঠিক আছে। তুমি বললে না কিন্তু, তুমি ও তুমি কলকাতা থেকে দেখছো বললে না, সরি সরি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আর তোমাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে, শপিং হয়ে গেছে কার কার? মা আসতে আর বেশি দিন বাকি নেই। গলাটা উঁচু করে ঢুকলে। আচ্ছা, কেন এত প্রবলেম কিসের? এমনি কথা বলো না, ঠিক তো আছে। শুধু রিকানেকশন হয়েই চলছে। ওয়ার্ল্ড নিউজ লাইভ, আচ্ছা না হয়নি, কবে হবে? আর তো বেশি দিন বাকি নেই। কেন এখনো হয়নি কেন? আবারও বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি যখনই লাইভে আসবো, আমার ইনস্টাগ্রাম ফেসবুক আইডি ফলো করেনি অবশ্যই করে ফলো করে দিও। ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, আর কি কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাও। প্রচুর নেটওয়ার্কের ইস্যু হচ্ছে এখানে, জানি না কেন। ওয়ার্ল্ড নিউজ লাইভ, আমি ভালো আছি। আচ্ছা, টিফিন হয়ে গেছে তোমাদের সবার?
আবারও বলছি, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। না হয়নি, আচ্ছা কেন হয়নি এখনো? আমার পরিবারে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওয়ার্ল্ড নিউজ লাইভ, সময় নেই। আচ্ছা কেন সময় নেই? কেন কাজে ব্যস্ত? কি করেন আপনি? আপনার সময় নেই? কবে আর করবেন? আর তো মাত্র হাতে গোনা কদিন বাকি। ওয়ার্ল্ড নিউজ লাইভ, কাজে ব্যস্ত। আচ্ছা কি কাজ করেন আপনি, এত কাজে ব্যস্ত? প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার পরিবারে তাড়াতাড়ি। আমি জানি আমি ভুল টাইমে এসেছি, তোমাদেরকে না জানি, তার জন্য সরি। আর এতদিন না আসার জন্য তার জন্য সরি বলছি সবাইকে। তো চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসছি কাল তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা দিতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই।